এক, একে চন্দ্র। দুই, দুইয়ে পক্ষ। তিন, ত্রিনেত্র। চার, চারে বেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ। ছয়, ছয় ঋতু। সাত, সাতে সমুদ্র। আট, আটে অষ্টবসু। নয়, নয়ে নবগ্রহ। 10, দশে দিক। 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30।